হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা বা আপনার সিমটা হ্যাক হয়েছে কিনা সেটা কিন্তু আপনি তিনটা কোডের মাধ্যমে জানতে পারবেন। এতদিন কিন্তু আমরা জানতাম যে একটা দুইটা কোড জানলেই হয়ে যায়। তো আপনি কিন্তু এখন থেকে তিনটা কোডের মাধ্যমে আপনি জানতে পারবেন। তিনটা কোডের কাজ কিন্তু তিন রকম। তিনটা কোড যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনি সেফ জোনে থাকবেন। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি আমরা কিভাবে বুঝবো যে আমাদের সিমটা হ্যাক হয়েছে কিনা বা আমাদের ফোন কলগুলো অন্য কেউ চুরি করে নিয়ে যাচ্ছে কিনা। তো সর্বপ্রথম এখান থেকে ডায়াল প্যাডে চলে আসতে হবে। তো ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনাকে কয়েকটা কোড কিন্তু ডায়াল করতে হবে। তো এখান থেকে জাস্ট এখান থেকে *#21# ডায়াল করবেন। ডায়াল করার পর এখান থেকে জাস্ট দেখবেন যদি এখানে দেখায় যে not forward, তো এখান থেকে আপনি মনে করবেন যে আপনি সেফ জোনে আছেন। আর যদি এখান থেকে not forward না দেখে কোনো নাম্বার দেখায় তাহলে কিন্তু মনে করতে হবে যে আপনি কিন্তু ডেঞ্জার জোনে আছেন। তো এখান থেকে জাস্ট সেকেন্ড যে কোডটি আপনাকে ডায়াল করতে হবে *#61#। তো এখান থেকে সেকেন্ড কোডটি এখান থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে সবগুলো অপশন যদি দেখেন যে not forward আসছে সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি সেফ জোনে আছেন। আর এখান থেকে যদি সবগুলো অপশন যদি not forward না লেখা আসে তাহলে মনে করবেন যে আপনি ডেঞ্জার জোনে আছেন। তো এখান থেকে জাস্ট এটাতে ওকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন 3 নাম্বার যেই কোডটি রয়েছে সেই কোডটি হচ্ছে *#62#। তারপর এখান থেকে ডায়াল প্যাডে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এখানেও যদি সবগুলো অপশন দেখেন not forward লেখা রয়েছে সেক্ষেত্রে ভাববেন যে আপনার ফোনটি সম্পূর্ণই কিন্তু সেফ জোনে রয়েছে। তো এখানে যে তিনটা কোড দেখালাম, আপনার স্ক্রিনে যে তিনটা কোড দেখতে পাচ্ছেন, এই তিনটা কোডের কি কাজ? এই তিনটা কোড কিন্তু তিন ধরনের কাজ করে থাকে। তো এই তিনটা কোডে যদি আপনার কোনোটাই যদি not forward না দেখায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো তিনটা কোড ডায়াল করে রাখতে হবে। তো কোন তিনটা কোড ডায়াল করে রাখতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম বলে দিই এই তিনটা কোড দিয়ে আপনারা কি কি বুঝতে পারবেন। এই তিনটা কোডের কাজ হচ্ছে, একটা কোড দিয়ে আপনার যদি ফোনটা বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সকল কলগুলো কিন্তু অন্য একটা নাম্বারে ট্রান্সফার করে নিয়ে যেতে পারবে। যদি আপনার ফোনটা বন্ধ থাকে তাহলে ওই সিমের মধ্যে ফোন যাবে। আরেকটা কোডের কাজ হচ্ছে আপনার ফোনটা যদি খোলাও থাকে সেক্ষেত্রে আপনার ফোনে কোনো ফোন আসবে না, সেই ফোনের মধ্যে সব ফোন কিন্তু ট্রান্সফার হয়ে যাবে বা ফরওয়ার্ড হয়ে সেই ফোনের মধ্যে চলে যাবে। আরেকটা কোডের কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি আপনার ফোনটা যদি রিসিভ না করেন, আপনার ফোনের মধ্যে ফোন আসলো তখন সেক্ষেত্রে যদি আপনি রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু অন্য একটা নাম্বারের মধ্যে ফরওয়ার্ড হয়ে আপনার কলগুলো চলে যাবে। এই তিনটা কোডের কাজ হচ্ছে তিন রকম। এই তিনটা কোড থেকে আপনি বাঁচতে পারবেন যদি আপনার কোনো কোডের মাধ্যমে যদি কেউ যদি ফরওয়ার্ড করে থাকে আপনাকে না বলে, আপনাকে না জানিয়ে যদি চুরি করে ফোন নিয়ে যায় বা আপনার কলগুলো নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিস্টেমটা থেকে কিন্তু রক্ষা পেতে পারেন। সেক্ষেত্রে কি কি কোড ডায়াল করতে হবে? তো সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রথমে যে কোডটি দেখিয়েছিলাম সেই কোডটার জন্য ডায়াল করতে হবে #21#, এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করে দেওয়ার পর এখান থেকে আপনার সব ফরওয়ার্ড কিন্তু এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। তারপর আবার #61# এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করে দিলে এটার ফরওয়ার্ডও কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে #62# এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে কিন্তু এই তিনটা কোড যদি ডায়াল করে রাখেন আপনি, আপনার যদি কোনো ফরওয়ার্ড থাকে তাহলে কিন্তু সকল ফরওয়ার্ডগুলো ক্যান্সেল হয়ে যাবে। আপনার স্ক্রিনে যেই কোডগুলো দেখতে পাচ্ছেন এই কোডগুলো আপনার যদি কোনো সেফ জোনেও থাকেন তারপরেও একবার করে ডায়াল করে নেবেন। কেননা হচ্ছে আপনি অনেক সময় হয় কি আপনার যদি মনে হয় যে আপনার ফোনগুলো অন্য কেউ চুরি করে নেয়নি সেক্ষেত্রে আপনি এই কোডগুলো ডায়াল করে রাখতে পারেন। এটা করে রাখলে আপনারই ভালো, আপনারই সুবিধা। তো এই কোডগুলো ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি সেফ জোনে থাকতে পারবেন, আপনি কিন্তু টোটালি একদম সিকিউর থাকবেন, আপনার ফোনগুলো অন্য কেউ কিন্তু চুরি করে নিয়ে যেতে পারবে না। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।